নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার চব্বিশ সালে এই কয়টি রাশি বাড়ি, গাড়ি ও চাকরি হতে চলেছে, সেই রাশিগুলি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। রাশির স্থানে দেখবেন আমি জিজ্ঞাসাবোধক প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছি, অর্থাৎ এই যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে কোন কোন রাশি বা কয়টি রাশি সেটা আমি কিন্তু উল্লেখ করে নিই। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপর আপনারা জানতে পারবেন কোন কোন রাশি রয়েছে, আপনার রাশি রয়েছে কিনা। এবং দু হাজার চব্বিশ সাল শুরু হতে চলেছে আর মাত্র একটি দিন। দু হাজার চব্বিশ সালে অগ্রিম শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককেই। প্রত্যেকেরই দু হাজার চব্বিশ সাল খুবই ভালো কাটুক, মঙ্গল কাটুক, খুবই ভালো হয়ে উঠুক। দু হাজার চব্বিশ সালে যে সকল রাশিগুলির বাড়ি, গাড়ি ও চাকরি হতে চলেছে সে রাশিগুলির নাম আর দেরি না করে জানাবে। গ্রহের গোচর বর্তমানে এই রাশিগুলিকে দু হাজার চব্বিশ সালে এক কথায় বাড়ি, গাড়ি ও চাকরি নিয়ে আসতে চলেছে। দু হাজার চব্বিশ সালে যেই কয়টি রাশির বাড়ি, গাড়ি, চাকরি হবে তাদের নাম আর দেরি করে জানা যায়। দু হাজার চব্বিশ সালের এই যে শুভ মুহূর্ত বা আগামী একটি দিন, এই যে চব্বিশ ঘন্টা, মাত্র চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পর এই যে দু হাজার চব্বিশ সালের সূচনা, দু হাজার চব্বিশ সাল আমাদের কাছে একটি এক কথা আগ্রহ রয়েছে, আমার সাথে কি ঘটতে চলেছে বা দু হাজার চব্বিশ সাল আমার জন্য কি বয়ে আনতে চলেছে, আমার চাকরির যোগ রয়েছে কি না, বা আপনার নতুন বাড়ি বা নতুন প্রপার্টির যোগ রয়েছে কি না, বা আমার কোনো ভূপত্তি বা ভূ সম্পত্তি ক্রয় করতে পারবো কি না, বা আমি নিজস্ব বাড়ি তৈরি করতে পারবো কি না, গাড়ি কিনতে পারবো কি না, সম্পত্তি জোগাড় করতে পারবো না বা সম্পত্তি ক্রয় করতে পারবো না, সেটা প্রত্যেকের মনের মধ্যে একটি আশা বা জানার ইচ্ছা, আকাঙ্ক্ষা কিন্তু থেকে যায়। তাদের জন্যই আজকের ভিডিওটি। যেই সকল রাশির বাড়ি, গাড়ি, চাকরি হতে চলেছে তাদের নাম জানাবো। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো বাড়ি, গাড়ি, চাকরি হতে চলেছে সেটি আপনার বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার কোনো না কোনো দিক থেকে সম্পত্তি ক্রয়ের যোগ, নিজস্ব বাড়ি, সে লাক্সারিয়াসভাবে বলুন বা নর্মালভাবে বলুন, যে কোনো একটি স্থানে নিজস্ব বাড়ি বা প্রপার্টি ক্রয়ের যোগ, নিজস্ব গাড়ি বা ছোটো মোটো চাকরি বা বড় ধরনের চাকরি প্রাপ্তির যোগ কিন্তু নিশ্চিতভাবে সৃষ্টি হয়েছে। তারপরের রাশি সেটি আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি জানান, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বাড়ি, গাড়ি, প্রপার্টি চাকরির যোগ রয়েছে। আপনাদের নিজস্ব বাড়ি তৈরি হতে চলেছে, নিজস্ব গাড়ি থাকতে চলেছে, সম্পত্তির গাঢ় প্রবল যোগ কিন্তু সৃষ্টি হয়েছে দু হাজার চব্বিশ সালে। আপনারা যারা চাকরির জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছিলেন, দীর্ঘদিন যাবৎ কোনো মতে আপনাদের চাকরি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে জানান চাকরির গাঢ় প্রবল যোগ আপনাদের দু হাজার চব্বিশ সাল সৃষ্টি হয়েছে। তৃতীয় যে রাশির কথা জানাবো, দু হাজার চব্বিশ সালে বাড়ি, গাড়ি, প্রপার্টি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, চাকরি প্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হয়েছে, সেটি আপনার মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, দু হাজার চব্বিশ সালে আপনার নিজস্ব বাড়ি, গাড়ি বলুন, প্রপার্টি বলুন, চাকরি বলুন, নিশ্চিত প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। কোনো না কোনো দিক থেকে আপনাদের কিন্তু বাড়ি, গাড়ি সমস্তটা কিন্তু এই তিনটি জিনিসই আপনার কিন্তু হতে চলেছে। গ্রহের গোচর দু হাজার চব্বিশ সালে আপনাকে এই সুযোগ দিতে চলেছে। তারপরের রাশি সেটি তুলা রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি। যে রাশিগুলির আমি কথা জানালাম, অর্থাৎ যে সাতটি রাশি, আবারও জানাচ্ছি সেই সাতটি রাশির নাম মেষ রাশি, সিংহ রাশি, মকর রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, বৃষ রাশি। এই যে সাতটি রাশি, এই সাতটি রাশির নিজস্ব বাড়ি তৈরি করতে চলেছে তারা, নিজস্ব কর্ম, নিজস্ব কর্মের দ্বারা নিজের আর্থিক উপার্জন, উপার্জন করা অর্থ দিয়ে নিজস্ব বাড়ি তৈরি করবে, নিজস্ব গাড়ি, সে টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, যেটা আপনার ইচ্ছা রয়েছে, স্বপ্ন রয়েছে, আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সেটা আপনি কিন্তু ইচ্ছা পূরণ করতে চলেছে। নিজস্ব আপনাদের প্রপার্টি ক্রয়ের যোগ কিন্তু রয়েছে। এবং চাকরি, চাকরি বলতে আপনি গভর্নমেন্ট চাকরিও পেতে পারেন, আপনি বেসরকারি পাবলিক স্থানেও চাকরি পেতে পারেন, কিংবা আপনি যে কোনো ছোটো মোটো কাজও পেতে পারেন। দু হাজার চব্বিশ সাল আপনাদের এই সাতটি রাশির জীবনে নতুন কিছু গড়ে তোলার জন্য বা নতুন কিছু তৈরি করার জন্য নিয়ে আসতে উপহার দিতে চলেছে, বা আপনার নতুন কোনো ব্যবসা, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন একটি উপহার নিয়ে আসবে। দু হাজার চব্বিশ সাল এই সাতটি রাশির জন্য মহা উপহার নিয়ে আসতে চলেছে। মানুষের চাকরি, বাড়ি এবং গাড়ি হলেই কিন্তু আর কিছু দরকার না। মেন হলো চাকরি। চাকরি যদি আপনাদের হয়ে যায়, আপনি কিন্তু সেই চাকরি থেকে উপার্জন করা অর্থ দিয়ে কিন্তু আপনি বাড়ি, গাড়ি সমস্তটাই করে নিতে পারবেন। তাই আপনাদের যাদের চাকরি নেই বা চাকরির জন্য দীর্ঘদিন যাবৎ অ্যাপ্লাই করেছিলেন, চাকরি কোনো মতেই পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে জানাই দু হাজার চব্বিশ সালে আপনাদের চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল ঝোঁক সৃষ্টি হয়েছে এই সাতটি রাশি: বৃষ, কুম্ভ, তুলা, মকর, মেষ, সিংহ, মিথুন। এই সাতটি রাশির নিশ্চিত আপনাদের বাড়ি, গাড়ি এবং চাকরি হবেই হবে, সম্পত্তি যোগ রয়েছে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আর আমি বড় করব না। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, তা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং অনেকেই বলবেন যে ম্যাডাম আপনি বললেন আমার কেন ঘটছে না। দেখুন, এই যে সাতটি রাশির আমি কথা জানালাম, এই সাতটি রাশির গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে, নিশ্চিত থাউজেন্ড পার্সেন্ট হবেই হবে। তবে সর্বোপরি আপনার জন্মছক দেখতে হবে যে কোন সময়টিতে আপনার প্রাপ্তির যোগ রয়েছে। এখন আপনি যদি সেই সময়টি পার করে যান বা আপনার গাঢ় প্রবল যোগ ছিল সেই সময়টিতে, কোনো গাড়ি আপনি হয়তো গাড়ি কেনার যোগ ছিল এই সময়টা, আপনি কী করলেন, টাকা রয়েছে তবু আপনি কিনবো কিনবো না কিনবো কিনবো না এরকম যদি মনোভাব নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গাড়ির যোগটি কিন্তু কেটে যাবে। তাই আপনার ক্ষেত্রে যোগটি কখন রয়েছে তা জানতে অবশ্যই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার করুন। স্ক্রিনে দাও হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রী রাধা মাধবের জয়। নমস্কার, ধন্যবাদ।